আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়াতে কলিং ভিসায় যেতে চাচ্ছেন তাদের বিষয়ে একটা নতুন একটা ভিডিও। তো মেডিকেল হওয়ার পর কতদিন পর আপনার যে কলিং ভিসা এবং Calling paper আপনি হাতে পাবেন এবং কতদিন পর এর মেয়াদ চলে যাবে এবং মেডিকেলের মেয়াদ কতদিন থাকবে, সম্পূর্ণ কিছু আজকের ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো। মূল কথা হচ্ছে মেডিকেল হওয়ার কতদিন পর আপনি কলিং ভিসা এবং Calling paper হাতে পাবেন এবং এর মেয়াদ কতদিন এবং কতদিন পর আবারও নতুন করে সব কিছু করতে হবে, সম্পূর্ণ কিছু ভিডিওতে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর আরেকটি কথা, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে সবার আগে আপনার কাছে ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যে কোনো সমস্যা এবং যে কোনো বিষয় আমাকে কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়ে একটা ভিডিও দিয়ে দিতে পারবো। তো মূল ভিডিওতে চলে আসলাম। যারা মেডিকেল করছেন তার কিছুদিন পরে হয়তো আপনার ফিট বা আনফিট এসেছে এবং যদি ফিট আসে সেই ফিট থেকে আপনারা কি করবে, আপনার যে এজেন্ট আছে সে কিন্তু আপনার যে মেডিকেলের সার্টিফিকেট আছে ওটা দিয়ে কিন্তু কলিং ভিসার জন্য আবেদন করবে, ঠিক আছে, অনলাইনে। এবং আপনার যে মেডিকেল রিপোর্টটা আছে সেটা কিন্তু আপনাদের হাতে দেবে। অবশ্যই অবশ্যই মেডিকেল রিপোর্টটা আপনি হাতে নেবেন যদি মেডিকেল ওকে হয়ে যায়। এখন যে মেডিকেল রিপোর্ট দিয়ে যে কলিং ভিসার জন্য আবেদন করা হয়েছে এবং সেখান থেকে আপনারা Calling paper কতদিন পর পাবেন, মূল কথা যেটা হচ্ছে Calling paper কতদিন পর পাবেন। এখন আপনার মেডিকেল যে রিপোর্টটা দিয়ে যে আপনার কলিং ভিসার আবেদন করছে সেটা অনলাইন করার পর আপনারা সাধারণত এক মাস, সর্বনিম্ন এক মাস পর কিন্তু আপনারা কলিং পেপারটা হাতে পাবেন। মানে সর্বনিম্ন, আমি বলতেছি কিন্তু সর্বনিম্ন। কিন্তু অনেকে কিন্তু একটা কথা বলে যে ভাইয়া মাত্র পনেরো দিন কি বিশ দিন পর আপনাদের দালাল বলে আপনাদেরকে যে কলিং পেপারটা সেটা দিয়ে দেবে, কিন্তু এটা কিন্তু সম্ভব না। এক সময় হয়েছে কিন্তু এখন কিন্তু একদমই সম্ভব না। সর্বনিম্ন এক মাস এবং তার থেকেও বেশি সময় লাগবে, দুই মাস তিন মাস লাগতে পারে, বেশিরভাগ দুই থেকে তিন মাস সময় লাগবে আপনার কলিং পেপারটা হাতে দিতে। এখন আপনারা যদি এক মাস পর কলিং পেপারটা পেতে পারেন কোনটা একটার মাধ্যমে, সেটা হচ্ছে আপনার ডিমান্ড যে লেটারটা আছে সেটা হচ্ছে আপনার এজেন্ট বা দালালের দালালের কাছে থাকতে হবে, আপনার যে ডিমান্ড লেটার। তো ডিমান্ড লেটার অনেকে বুঝতে পারেন না। ডিমান্ড লেটার হচ্ছে আপনার মালয়েশিয়াতে যে কোন কোম্পানি বা কোন জায়গা আপনি যাবেন সেই বিষয়ে ডিমান্ড লেটার আপনার এজেন্টের কাছে থাকতে হবে। যেমন হচ্ছে শিওর, সেটা হচ্ছে শিওর আপনার যে ডিমান্ড লেটার আপনার এজেন্টের কাছে থাকে তাহলে আপনাকে পাঠালে শিওরভাবে আপনি কাজটা পাবেন। আর ডিমান্ড লেটার না থাকার কারণে আপনারা কলিং পেপারটা হাতে পাচ্ছেন না এবং দালাল কি আপনার মালয়েশিয়ায় কাজ কিন্তু পাচ্ছে না। আর ডিমান্ড লেটার থাকলে সব থেকে দ্রুত হয়। তো এই জন্য বলতেছি যে বাংলাদেশে পঁচাত্তর জন মানে বাংলাদেশ অনুমোদিত এজেন্ট আছে, সেখান থেকে আপনারা কিন্তু যে কোনো এজেন্টের মাধ্যমে যদি যান তাহলে আপনার সর্বপ্রথম ওই এজেন্টের ডিমান্ড লেটার আছে কিনা সেটা একটু আগে দেখে নেবেন। যদি ডিমান্ড লেটার থাকে, যদি ওই বিষয়টা আপনি যদি জানতে পারেন তাহলে আপনার কাজ সর্বদ্রুত হবে। তো এই জন্য বলতেছি কলিং পেপারটা পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে ডিমান্ড লেটার যদি আপনার এজেন্টের কাছে থাকে তাহলে আপনি মাত্র এক মাসের পরে, মানে এক মাসের পরেই, শুধু এক মাস দুই তিন দিনের মধ্যে আপনি কিন্তু কলিং পেপারটা হাতে পেয়ে যাবেন। আর যদি না থাকে তাহলে আপনার দুই মাস কি তিন মাসও লেগে যেতে পারে এবং আপনার কি নাও পেতে পারেন। এখন এখন একটা কথা বলে রাখি, যদি আপনার তিন মাস, যেমন মেডিকেলের রিপোর্টে কিন্তু মাত্র তিন মাস আপনার টাইম থাকে, মেডিকেল রিপোর্ট তিন মাস হওয়ার পর যদি আপনি কলিং ভিসা বা Calling paper না পান কিন্তু আবারও কিন্তু আপনাকে মেডিকেল করতে হবে, আবারও কিন্তু মেডিকেলের ওই রিপোর্ট দিয়ে আবারও আপনাকে কলিং ভিসার জন্য অনলাইনে চেক দিতে হবে বা অনলাইন করতে হবে, সেখান থেকে কলিং পেপার জন্য আবার আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই ওয়েট করতে হবে। তো কত ঝামেলা, এই জন্য আপনার ডিমান্ড লেটার থাকলে সব সর্বোচ্চ ভালো। যদি আপনি অলরেডি মেডিকেল করে ফেলছেন, আপনার কলিং ভিসার জন্য করে ফেলেছে এবং আপনি কলিং পেপার জন্য ওয়েট করতেছেন, তাহলে অবশ্যই আপনি এজেন্টকে আপনি বা দালালকে জিজ্ঞাসা করেন যে সে তার কাছে ডিমান্ড লেটার আছে কিনা। তো আমার কিন্তু একটা বড় ভাই, সে কিন্তু বিদেশ যাবে, সে কিন্তু আজ এক থেকে দেড় মাস হয়ে গেল, হ্যাঁ দেড় মাস হয়ে গেল, আজ পর্যন্ত কিন্তু সে কিন্তু কলিং পেপারটা পায়নি। সে কিন্তু মেডিকেল করছে, এর আগের বার একবার সেটা ফেল গেছে, আবার করছে, আবার করে দেড় মাস হয়ে গেল, তারপরও কিন্তু Calling paper পায়নি, কলিং ভিসাও হাতে পায়নি। এখন এই জন্য আপনাদেরকে বলতেছি অবশ্যই অবশ্যই ডিমান্ড লেটার থাকলে আপনারা খুব সহজ দ্রুত যেতে পারেন। তো এই জন্য আপনাকে সম্পূর্ণ কিছু ক্লিয়ার করে দিলাম। তো যারা মেডিকেল করবে, মেডিকেল রিপোর্ট দিয়ে কলিং ভিসার জন্য আবেদন করবে, আবেদন করার পর Calling paper আপনার হাতে আসবে, তারপর কিন্তু আপনি বিদেশ যাওয়ার জন্য প্রস্তুত হবেন। তো এই কাজগুলো আপনার মূলত, তো অবশ্যই অবশ্যই ডিমান্ড লেটারটা দেখে নেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। আপনাদেরকে যা সুবিধা, কোন কোন সুবিধা আপনারা যেতে পারবেন, কী কী দরকার সেই বিষয়ে আপনাদের জানিয়ে দিলাম। তো আপনারা এইগুলো অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে খেয়াল করে রাখবেন। তো আপনারা এই কলিং ভিসা সব কিছু, Calling paper সব কিছু আপনার কিন্তু এজেন্টের হাতে, কিন্তু এটা কিন্তু কেউ বলতে পারবে না কতদিন পর। যদি ডিমান্ড লেটার থাকে তাহলে দ্রুত হবে, যদি না থাকে অনেক দিন দেরি হবে। এই জন্য আজকের ভিডিও এই পর্যন্তই আপনাকে ক্লিয়ার করে দেখিয়ে দিলাম। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আনবো। আর যদি আপনারা যে কোনো বিষয়ে ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে ভিডিও দিয়ে দেবো, আপনারা যাতে ক্লিয়ার হয়ে যান। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই করে দিন, আর নতুন নতুন ভিডিওর জন্য সর্বপ্রথম আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও চান। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।